গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর কি বলবো, এত ঠান্ডায় না আমার যেন মনে হচ্ছে গলা টলা সব জমে গেছে। আর সত্যি কথা বলতে গলাটায় ভীষণ ব্যথাও। জানি না ঠান্ডা লাগার পূর্বাভাস নাকি আমি জানি না, ঠান্ডা লাগলেও লেগে যেতে পারে, যেহেতু এত সকালে উঠি। বাইরে দেখেছো পুরো কুয়াশা। আর এই জামা কাপড়গুলো শোকায়নি, এখন বাইরে দিয়ে কোনো লাভও নেই, তো রেখে দিলাম চেয়ারটার সামনে, পরে রোদ উঠলে দেবো। তো এই দেখো কত জামা কাপড়, মেয়েরই জামা কাপড়গুলো এই শুকায় না সহজে, আর ওতে একটুতেই খাবার পেলে জল ফেলে ভিজিয়ে দেয়। বাইরের এই দেখো বাইরের ওয়েদারটা দেখছো, তাও কিন্তু এখন সকাল 7টার মতন বাজে, দেখেছো। আর তারপর দেখো আমি এখন <laughs> ল্যাম্পটাও নেভাইনি, তা এখন নিভিয়ে দিই লাইট ল্যাম্পটা। আর এপাশে জানলার এই পর্দাগুলো খুলবো, কিন্তু এই জানলাটা খুলি না, হাওয়া দেয় বলে ওই পর্দাটা টেনে খুলে মানে সরিয়ে দিই, তাহলে ঘরটা বেশ আলো আলো হয়, এই জন্য। এত ঠান্ডা পড়েছে না, আর সকালে তো উঠতেই হয়, জানি না সেই জন্য না, তাও তো আমি গরম জল খাচ্ছি, এত মানে গলাটাও খুব ব্যথা করছে। আর মেয়ে এখানে এই যে তোমরা হয়তো ভিডিও দেখো প্রায় আয়নার সামনে এসে ও বারবার দাঁড়ায়, আর এই জায়গাটা না মুছে দিলে হয় না। আসলে মুছি কী বলতো, সবসময় সময় হয় না মোছার, ওই মাঝে মাঝে মনে পড়লে একটু মুছে টুছে রাখলাম। আর কাঠের জিনিস একটু মুছে রাখলে দেখতে বেশি ভালো লাগে, না হলে নোংরা হলে না খুব একটা ভালো লাগে না দেখতে। তো এই আয়নাটা আমার খুব ভালো করে পেপার দিয়ে যে পরিষ্কারটা করে না, আমার ওরকম পরিষ্কার করতে হবে। যেমন আগে আমি আয়না পেপার দিয়ে পরিষ্কার করতাম, খুব পরিষ্কার হয় জানো তো। কলিন দিয়েও হয়, তো কলিন দিয়ে যদি পেপার দিয়ে ঘষা হয় তাহলে যেন আমার মনে হয় বেশি পরিষ্কার হয়। তো আমি সেটাই করবো। আয়নাটায় খুব দাগ ছোপ লেগে আছে, এই নর্মাল কাপড়ে আর উঠছে না, যতই ঘষি আর উঠছে না। এই যে জায়গাগুলো যখন বাড়ি তখনই মুছি, কিন্তু তাও দেখো এত ধুলো জমে যে কি আমি বুঝেই পাই না এত ধুলো কোথা থেকে আসে রে বাবা, উফ। এই যে সব সময় মুছে টুছে রাখি, তাও পরেও ওই যে ধুলো, পুরো আমার কাপড়টা ধুলো ধুলো হয়ে গেল যে কাপড়টা দিয়ে মুছছি। যাই হোক, এখানে মেয়ে হাত দেয় মাঝে মাঝে, এটা ওর এটা জিনিস রাখে, সেটা রাখে, পুতুল রাখে, তো এই জায়গাটা মুছে রাখলাম। বাড়িতে বাচ্চা থাকলে তো ঘর সবসময় পরিষ্কার করে রাখা উচিত, কিন্তু আমি অতটা টাইম পাই না যে সবসময় ঘর পরিষ্কার করে রাখবো। আর যে কাকিমা আমার ঘর মুছে দিয়ে যায়, পরিষ্কার টরিষ্কার করে দিয়ে যায়, তাকেও আমি বলেছি ঠান্ডার মধ্যে দুদিন তোমাকে আসতে হবে না, আমি একাই করে নেবো, কেননা এত ঠান্ডা আর সকালবেলা উনি এসে করেন, আমার খুব খারাপ লাগে। আমি তো বলছি তুমি দুদিন একটু ছুটি নিয়ে নাও বাবা, এই ঠান্ডার মধ্যে তোমাকে আর সকালে উঠতে হবে না, যা ঠান্ডাটা পড়েছে মানে ভাবা যায় এই শীতকালে আবার বৃষ্টি, একেতেই ঠান্ডায় পাচ্ছি না, তারপরে যদি বৃষ্টি হয়।
তো আমি ভাবলাম মেয়ে ঘুম থেকে ওঠার আগে মুছে নিই, কারণ কী বলতো শুকোতে অনেক টাইম লাগছে, যেহেতু পাখা চালাচ্ছি না, পাখা চালালে হয়, কিন্তু আমার এত ঠান্ডা লাগছে যে পাখা চালিয়ে ঘর মুছতে পারছি না। ওই ঘরটা মুছে তারপর হালকা করে পাখা চালিয়ে অন্য ঘরে পালিয়ে যাচ্ছি, নাহলে এত ঠান্ডা লাগে যে কী বলবো। তা যাই হোক, ওই জলটা আমি একটু গরম করে নিয়েছি, নিয়ে তারপরে এই যে মোছামুছি করছি। না হলে না মুছলে কী বলতো ঘরটা সেই বালি বালি হয়ে থাকে, তো নিজেরই হাঁটতে যেন কেমন একটা অস্বস্তি লাগে। এবার ও এটা ওটা ফেলে মেঝের মধ্যে, তো সেই জন্য ভালো করে সকালবেলা আমি মুছে নিই, শুকিয়ে যাবে, ও ওঠার আগেই মোটামুটি শুকিয়ে যাবে। তো মানে মেঝেতে আমি যেভাবে মুছছি মনে হচ্ছে মেঝেতে মুছছি না, বরফের ওপরে হয়তো মানে কাপড় বোলাচ্ছি সেরকমই লাগছিলো, এত ঠান্ডা। যতই গরম জল করি এই কাপড়টা মেঝেতে দেওয়ার সাথে সাথেই ঠান্ডা হয়ে যাচ্ছে। তো এই যে ঘর মোছা হয়ে গেছে, আর এখন রান্নাঘরের জানলাটা খুলছি। এই যে আজকে সত্যি কথা বলতে না রোদ ওঠেনি জানো, সারাটা দিন রোদ ওঠেনি, আমার একটা জামা কাপড়ও শোকায়নি, মানে যেগুলো আমি চেয়ারে যেরকম ভেজা রেখেছি ওরকমই ভেজা পড়ে রয়েছে। আরও আমি এক বালতি ভিজিয়েছি, কারণ কেচে রাখি, যখন রোদ উঠবে আমি পরপর করে শুকিয়ে নেবো, তখন তো আর কাচতে বসতে পারবো না, তাই এক বালতি ভিজিয়েছি দেখো। যাই হোক কেচে রেখে দেবো, যখনই পারবো মানে যখনই রোদ উঠবে তখনই আমি যেখানে পারি সেখানে মানে যেখানে আমার রোদ আসে, জানলায় বারান্দায়, সেখানেই আমি আগে মানে জামা কাপড়গুলো মেলে দিয়ে শুকানোর চেষ্টা করি। অলরেডি বারান্দায় দেখবি বারান্দায় জামা কাপড় মেলা আছে অলরেডি। আর এই দেখো তোমাদের আমি ধনেপাতা গাছটা দেখাই, আমার যে ধনে গাছটা হয়েছে ধনেপাতা গাছটা, এ দেখো। যাই হোক যে কটাই পাতা হোক আমার কিন্তু ভীষণ মানে ভালো লাগছে যে আমি সত্যি মানে করতে পেরেছি ধনেপাতা গাছ, মানে ওই আর কি লাগিয়ে ধনে পাতা ঠিক ওঠাতে পেরেছি। আমি তো ভেবেছি মানে কিছুই হবে না, মা আমাকে দেখা দেখি নিজেও ধনে এরকম ফেলেছিল ভিজিয়ে, মার একটা গাছও ওঠেনি। যাই হোক আমার যতগুলোই উঠুক ওই মানে গোটা কয়েকটা তাও উঠেছে, তো এটাই একটা। তো যাই হোক এ দেখো রুটি করবো সকালবেলা, রুটি মেয়ের জন্য, মানে ও ঘুম থেকে ওঠার আগে যতটা তাড়াতাড়ি সব কিছু করে ফেলা যায়। তারপর তো ওকে নিয়ে ও আমাকে কোথাও যেতে দেয় না, সারাক্ষণ কোলে কোলে থাকবে, নাহলে ওর সঙ্গে সঙ্গে থাকতে হবে, খেলতে হবে। তো আগেই আমি সেই জন্য সমস্ত খাবারটা রেডি করে রেখে দিচ্ছি। আর রুটিটা ভিজতেও তো বেশ টাইম লাগে, সেই জন্য যাই হোক ট্যাড়া ব্যাকা রুটি হচ্ছে, খুব তাড়াতাড়ি করে করছি তো সেই জন্য। আর আমার জন্য কিছু পাউরুটি, ওই চাটুটা গরম ছিল তো ওই গরম চাটুতে আমি আমার পাউরুটিগুলো ভাবলাম সেঁকে নিই, তো এই জন্য পাউরুটিগুলো আমি রেখে দিয়েছিলাম আর পুরো বিস্কুট টাইপের হয়ে গেছিলো। আর সত্যি কথা বলতে এরকম মানে পাউরুটি খেতে না ভীষণ ভালো লাগে, এরকম মানে মচমচ করবে ঠিক এরকম চা দিয়ে তো ভীষণ ভালো লাগে। তো এই যে রেখে আমি ওইদিকে চলে গেছিলাম, মেয়ে উঠে পড়েছিলো তো চলে গেছিলাম, আর পাউরুটিগুলো ওরকমই ছিল। আর সকালের পর এটা কিন্তু রাতের ভিডিও, আর ভিডিও আমি সকালে করতে পারিনি, এটা রাতের ভিডিও। এই দেখো পালিয়ে গেল, যেই দেখেছি আমি ক্যামেরা অন করেছি, খেলতে খেলতে ও ঘরে দিয়ে দৌড়।
সকালের পর তো তারপরে আর ভিডিও সেরকম করা হয়নি, মানে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে কি বলবো। রান্না টান্না সবই দেরিতে হয়েছে আজকে, তখন 12:30 একটা, তারপরে আর ভিডিও করা হয়নি। তো আজকে রান্না করেছিলাম ওই কালকের মতনই সমস্ত সবজি দিয়ে ঝোল করেছিলাম, যেটা হয় প্রেশারে সিটি দিয়ে সেই জলটা, মানে সবজি সেদ্ধর যে জলটা, সেই জলটা শুদ্ধ সবজিটা ওই কড়াইতে একটু ফোড়ন দিয়ে তারপরে সম্বার বা ওই যে চোখ যেটা বলে সেটা দিয়েছিলাম। ওটা খেতেও খুব ভালো লাগে, শীতের সবজি টেস্ট খুব ভালো হয়, তো ওটাই করেছি। আর ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, ব্যাস আমাদের হয়ে গেছে দুপুরবেলা। তারপরে খেয়ে এত ঠান্ডা লাগছিলো আজকে, এত ঠান্ডা, কালকে ঠান্ডাটা কম ছিল, আজকে এত ঠান্ডা না, আর শুয়ে পড়েছি ঘুমিয়ে গেছি ব্যাস। তারপরে বিকালবেলা উঠে উঠে ম্যাগি খেয়েছি, ম্যাগি ট্যাগি খেয়ে এখন এই চুল টুল বেঁধে জাস্ট রেডি হয়েছি। আর এখনও মানে কটা বাজে এখন, এখন 8টা মতন বাজে। রাতে রান্নাটা দেখি কী করবো, রাতে একটু গরম গরম কিছু করে খেয়ে ঘুমিয়ে পড়বো। কেন আজকে দেখছি রাতের দিকে 17 ডিগ্রি 16 ডিগ্রিতে নেমে যাবে, মানে অনেকটা ঠান্ডা লাগবে, তার আগেই শুয়ে পড়তে হবে। তো মামাকে নিয়ে তার আগে শুয়ে পড়বো, আর বেশি রাত জেগে কোনো লাভ নেই, তো শুয়ে পড়বো। তাই জন্য এখন যাবো রান্নাঘরে, কিছু বানিয়ে নেবো, বানিয়ে টানিয়ে নিয়ে তারপর শুয়ে পড়বো।
তারপর মা নিয়ে এসেছিলো ঘুগনি, আর এ দেখো এই প্লাস্টিকে রয়েছে রুটি। টিফিন কারি আমার কাছে প্রায় সব ছিল বলে টিফিন কারি আর পাইনি, বাটিতে এইভাবে রুটি নিয়ে এসছে। এই যে রুটি, এখানে তিনখানা রুটি আছে, মায়ের হাতের রুটি। আর এ দেখো ঘুগনি, ঘুগনিটা কিন্তু বাবা বানিয়েছে। এই দেখো মানে পুরো আমার তো মনে হচ্ছে দোকান থেকে নিয়ে এসছে, ওপরে তেল ঝোল, তারপর নিচে মটর, অনেকটা দোকানের মতনই লাগছে দেখতে। যাই হোক টেস্ট কিন্তু খুব সুন্দর হয়েছিল, জানি না কী দিয়েছিল মশলা, আজকের ঘুগনিটা বেশি টেস্ট আমার লাগছিল। এই যে আমি একটা রুটি আর ঘুগনি নিয়ে বসে পড়েছি, তো ভীষণ মানে দেখেই খিদে পেয়ে গেছিলো, তো সেই জন্য চলো বসে বসে তোমাদের সঙ্গে কথা বলা যাক।
এই আমাকে দেখা যাচ্ছে না,
এই ক্যামেরাটা আমার দিকে আসছে না, ক্যামেরা ঠিক করে নি, দাঁড়াও, ক্যামেরা ঠিক করে নিয়েছি না, চলো এবার কথা বলি।
তো এখন নিয়ে বসেছি ঘুগনি, ওদিকে খাবার বসিয়ে দিয়েছি মেয়ের। বিকেলবেলায় ম্যাগি খেয়েছি, তাতেও মনে হয় পেট ভরেনি। আজকে ঘুগনিটা বেশি ভালো লাগছে, জানি না কেন, কোনো মশলা দিয়েছে মনে হয়। যখন মা এটা নিয়ে এসেছিলো তখন ভালো মতন গরম ছিল, মানে এত ঠান্ডা পড়েছে এর মধ্যে ঠান্ডা হয়ে গেছে।
মা রুটি করে একটু মোটা মোটা, আমার রুটিগুলো ভীষণ পাতলা হয়, এতটাই পাতলা যে হাওয়ায় উড়বে, এত পাতলা হয়। দুপুরের ভাত এখনও রয়েছে, দেখি রাতে খাবো, নাহলে রেখে দিই সকালবেলা ওই ডিম ভাজা দিয়ে যেভাবে ভাত ভুজিয়া করি, ডিম টিম দিয়ে ওইভাবে করে খেয়ে নেবো। হেভি লাগছে আজকে ঘুগনিটা, পুরো নিরামিষ ঘুগনি, পেঁয়াজ রসুন কিচ্ছু দেওয়া নেই, কিন্তু হেভি হয়েছে। এটা করেছে বাবা, প্রেশারে সিটি পড়ছে। তাতে আমি খাওয়াবো মেয়েকে, মা খেয়ে নেবে, তারপর তাড়াতাড়ি করে শুয়ে পড়বো। মানে এখন তো 8:30 8:45 মতন বাজে, ওই 10টার মধ্যে চেষ্টা করবো ঘুমিয়ে পড়ার, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়ে। ওই যে সিটি দিচ্ছে।
তো চলো খেতে খেতে আর বেশি কথা বললাম না, আজকের জন্য টাটা, বাই বাই। সঙ্গে থেকো, পাশে থেকো, টাটা।